কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হলো কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকিউরিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কুম্ভ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের বায়ুতত্ত্বের রাশি। যেহেতু কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি, তাই কুম্ভ রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে কিংবা শনির সাড়ে সাতি চলার কারণে বা লগ্নে রাহু থাকার কারণে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা যে কষ্টটা পাচ্ছেন বা পেয়ে এলেন, এত দুঃখ এত কষ্ট বোধহয় কুম্ভ রাশির মানুষরা আগে কখনো পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে কুম্ভ রাশির দিন কাটছিল। তবে কুম্ভ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশি বা অ্যাকিউরিয়াস রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকিউরিয়াস রাশির bangla রাশিফলের আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পাঁচই অক্টোবর রবিবার, ছয়ই অক্টোবর সোমবার তথা লক্ষ্মী পূজা এবং সাতই অক্টোবর মঙ্গলবার এই পূর্ণিমা তিথি থেকে আগামী কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কুম্ভ রাশির জন্মকুণ্ডলিতে পাঁচই অক্টোবর, ছয়ই অক্টোবর এবং সাতই অক্টোবর থেকে আগামী দশই অক্টোবর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে। তবে দশই অক্টোবর থেকে আগামী কুড়ি অক্টোবর পর্যন্ত রাশিচক্রের পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির লগ্নে অবস্থান করছে রাহু, কুম্ভ রাশির দ্বিতীয় ভাব তথা মীন রাশিতে শনি, তৃতীয়ভাবে বুধ শুক্র, চতুর্থে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, পঞ্চমে বৃহস্পতি, ষষ্ঠে মঙ্গল, নবপঞ্চম মালব্য যোগ, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জনজীবনে আসতে চলেছে বেশ শুভ সমন্বয়ক যোগ। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। সম্পর্কের জায়গায় মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছু সহ্য করেছেন। এতদিন ধরে সম্পর্কের জায়গায় কুম্ভ রাশি বা অ্যাকিউরিয়াস রাশির মানুষরা নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছেন। সম্পর্কের সেই জায়গাগুলিতে এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, আত্মীয়, কুটুম্ব কিংবা ভালোবাসার মানুষ যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা অ্যাকিউরিয়াস রাশির মানুষদের ক্ষেত্রে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে কুম্ভ রাশির লগ্নে রাহু অবস্থান করছে, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব এইগুলি কিন্তু হতে পারে। তাই এমন কোনো কথা বলে ফেলতে পারেন কোনো মানুষকে যার কারণে সম্পর্কের জায়গায় কিছু মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তাই এই জায়গাগুলিতে কুম্ভ রাশির মানুষদেরকে সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটা হলো মঙ্গলের ট্রানজিট। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ ঘরে মঙ্গলের অবস্থান ঘটছে। আমরা জানি মঙ্গলের এই ষষ্ঠ ঘরে অবস্থান কিন্তু কুম্ভ রাশির জন্য বেশ কিছু জায়গায় শুভ ফল, শুভ পরিবর্তন নিয়ে আসছে। তাই কোন জায়গাটায় না মঙ্গলের এই ষষ্ঠ ঘরে অবস্থান জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি এই সংক্রান্ত বিষয়ে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা বা এই সমস্ত বিষয়ে দীর্ঘদিনের যে সমস্যা এইগুলি কিন্তু কুম্ভ রাশিকে এবারে ভীষণভাবে সঙ্গ দেবে। তাই আগামী সময়কালের মধ্যে আজ থেকে আগামী কুড়ি অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার আলাপ আলোচনা যদি সেরে ফেলেন তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কুটুম্ব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা পরিবারের মানুষজনদের সাথে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে বাদানুবাদ, যে বিবাদ চলছিল সেইগুলি যদি আলাপ আলোচনা সেরে ফেলেন তো আপনার পক্ষে অনেকটা শুভ, অনেকটা অনুকূলে থাকবে। বিশেষ করে মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল দেবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা আপনাদের নিজেদের কিংবা আপনাদের সন্তানদের সুখ, শান্তি, চাকরি, কেরিয়ার, কর্ম, বিবাহ, ব্যবসা, পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে এতদিন যে দুশ্চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এরপর সুখবর আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো বিষয়গুলি যদি এতদিন আটকে ছিল সেইগুলি এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতা চলছিল সেইগুলি এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা বা চাকরি, কর্ম বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর জন্য অনেকে বিদেশ যাত্রার পরিকল্পনা করেছিলেন কিন্তু এতদিন সেগুলি সম্পন্ন করতে পারেননি। তবে এরপর গ্রহগতির যে পরিবর্তন কুম্ভ রাশি বা একই রাশি সাপেক্ষে থাকতে চলেছে, শনি যেহেতু কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে চলে গেছেন তার ফলে এরপর কুম্ভ রাশির জাতক জাতিকারা সেই সমস্ত দিক থেকে শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। কারণ এখন গ্রহগতির পরিবর্তনের কারণে আপনাদের বিদেশ যাত্রার স্বপ্নগুলি দ্রুত পূরণ হতে চলেছে। তাই কুম্ভ রাশির মানুষদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে অত্যন্ত সুখকর ও কিছু স্মরণীয় অভিজ্ঞতা বয়ে নিয়ে আসতে চলেছে। তবে এরই পাশাপাশি মনে রাখতে হবে সময়কালটি কিন্তু আপনাদের জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি সফলতা আসার আগে জীবনে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা লাভ করে। তাই আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজেদের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা কিংবা কর্মের প্রতি একাত্ম বোধের দ্বারা আগামী সময়কালের মধ্যে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ডেভেলপ প্রাপ্ত করতে পারবে, উন্নতি করতে পারবে, কর্মের জায়গায় একের পর এক সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর এরপর কুম্ভ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। শুক্র প্রবেশ করেছে কুম্ভ রাশির তৃতীয় ঘরে এবং সেখান থেকে বুধের সাথে ক্ষেত্র বিনিময় হচ্ছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা এবং কোনো প্রয়োজনীয় জিনিস পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী সময়কালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের রাশি হিসাবে আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি কোনো অলংকার, কোনো আসবাবপত্র কেনা এবং সেই সমস্ত দিক থেকে শুভ ফলাফল প্রাপ্ত করা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অপেক্ষা করতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হলো স্টুডেন্ট হরস্কোপ। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে স্টুডেন্ট হরস্কোপটা কিন্তু কুম্ভ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। অক্টোবর থেকে নভেম্বর এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এরপর সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। এতদিন কুম্ভ রাশির জাতক জাতিকারা পড়াশোনার জায়গায় প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা কুটুম্বরা আপনাদের তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছিল। তবে এরপর সেই জায়গায় কুম্ভ রাশির মানুষরা এগিয়ে যেতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রেও যারা প্রস্তুতি নিচ্ছেন তারাও কিন্তু এরপর অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশি সাপেক্ষে। তাই অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো শত্রুদের পরাজয়, আপনার জয় ঘোষিত হবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, এখন তারাই চরম লজ্জায় আপনার সামনে আসবে এবং মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রের বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে ও নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এই সব ঘটনা এরপর কুম্ভ রাশি সাপেক্ষে ঘটতে চলেছে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী আড়াই বছর কুম্ভ রাশি সাপেক্ষে থাকতে চলেছে। সাড়ে সাতের তৃতীয় চরণ যত শেষ হয়ে হয়ে আসবে, কুম্ভ রাশির জাতক জাতিরা কিন্তু একের পর এক শুভ ফল প্রাপ্ত করতে চলেছেন বা পারবেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে আমরা দেখতে পাবো। অন্যদিকে কুম্ভ রাশি বা একই রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে। কুম্ভ রাশি বা একই রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনার অষ্টমপতি দশম এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীকালে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশের নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত ক্ষেত্রে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে চরম শত্রু হয়ে দাঁড়িয়েছিল। স্বাস্থ্যের জায়গায় কোনো রকমভাবে উন্নতি করতে পারছিলেনই না। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলি এবার কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমরা মিটে যেতে দেখতে পাবো। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি কুম্ভ রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আগামী সময়কালের মধ্যে বিবাহের ফুল অলরেডি ফুটে গেছে, তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান। এরপর কুম্ভ রাশির জাতক জাতিকারা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথে একটা পূর্ণ সম্ভাবনা এবং সুযোগ দেখতে পাওয়া যাবে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে অর্থনৈতিক দিকের কথা যদি বলি তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকারা এরপর একের পর এক বড় বড় সুযোগগুলিকে প্রাপ্ত করতে পারবেন। চাকরি হোক বা ব্যবসা, যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ বা সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকাগুলি ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হবে। সম্পর্কের ক্ষেত্রেও আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। আর অবিবাহিতদের জন্য আসবে বিয়ের বা প্রেমের প্রস্তাব বা সুখবর। পরিবারের সদস্যদের সাথে।